বেতন বৃদ্ধিসহ পে-স্কেলের সর্বশেষ আপডেট, সকল সরকারি চাকরিজীবীদের জন্য অত্যন্ত দারুণ সুখবর। সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুগণ, আশা করি ইতিমধ্যে এই ভিডিওর থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কী নিয়ে। তো বন্ধুগণ, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সম্মানিত বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে পে_স্কেল না হলেও সরকারি কর্মচারীদের বেতন বাড়বে। প্রিয় বন্ধুগণ, এটি আজকে 1 জুন 2023-এর আপডেট। এবার আমরা বিস্তারিত জেনে নেব। পে_স্কেল, মহার্ঘ ভাতা কিংবা মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য করে বেতন বৃদ্ধি, যে পদ্ধতিতেই হোক সরকারি চাকুরেদের বেতন বাড়বে। আজ জাতীয় সংসদে 2023-24 অর্থবছরের বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। তার বক্তব্যে কর্মচারীদের বেতন বৃদ্ধির প্রাথমিক ঘোষণা আসতে পারে। 2015 সালের পর গত 8 বছরে নতুন কোনো পে_স্কেল দেওয়া হয়নি। এছাড়া মহার্ঘ ভাতা বা অন্যান্য কোনো সুযোগ সুবিধাও বাড়েনি। এদিকে বৈশ্বিক অর্থনৈতিক মন্দায় দ্রব্যমূল্য বেড়েছে ক্ষেত্রবিশেষে 150%। 5 শতাংশের মুদ্রাস্ফীতি এখন 9.24%। এ অবস্থায় নতুন পে_স্কেল, 50% মহার্ঘ ভাতা সহ 7 দফা দাবিতে আন্দোলন করছেন সরকারি কর্মচারীরা। এমন প্রেক্ষাপটে মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতন বৃদ্ধির প্রক্রিয়া শুরু করেছে অর্থ বিভাগ। অর্থ বিভাগের একটি দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছেন, অর্থমন্ত্রীর বাজেট বক্তব্যে কর্মচারীদের বেতন বৃদ্ধির প্রাথমিক ঘোষণা দিতে পারেন। এরপর বেতন বৃদ্ধির কাজ চূড়ান্ত করা হবে। এজন্য প্রয়োজনীয় বাড়তি অর্থ বাজেট ঘোষণার মেটানো যাবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়ে অর্থ বিভাগ সার্বিক বিষয়ে প্রস্তুতি নিয়েছে। প্রধানমন্ত্রীর নির্দেশনা অনুসরণ করে সুপারিশ তৈরি হবে। এ লক্ষ্যে বর্তমান বেতন ভাতাদি আদেশের বিভিন্ন ধারা পর্যালোচনা চলছে। প্রয়োজন অনুযায়ী তা সংশোধন করা হতে পারে। জানা গেছে, এজন্য চাকরি অর্থাৎ বেতন ভাতাদি আদেশ 2015 সংশোধন করা হচ্ছে। এই আদেশে 3 ধারায় সরকারি চাকরিজীবীদের প্রতি বছর বেতন বৃদ্ধির হার নির্ধারণ করা আছে। অর্থ বিভাগের যুগ্ম সচিব আবু দাইয়ান মোহাম্মদ আহসানুল্লাহ বলেন, মূল্যস্ফীতির বিবেচনায় অবশ্যই কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। অর্থ বিভাগের বাস্তবায়ন অনুবিভাগ এ নিয়ে কাজ করছে। তিনি বলেন, বাজেটে বেতন ভাতার জন্য প্রায় 80,000 কোটি টাকা বরাদ্দ থাকবে। এর মধ্যে 8 থেকে 10 হাজার কোটি টাকা সহজেই সমন্বয় করা সম্ভব। বাজেট ঘোষণার 6 মাস পর হলেও অতিরিক্ত ওই অর্থ সমন্বয় করা যাবে, কারণ অন্য অনেক খাতে অতিরিক্ত বরাদ্দ থাকে। সেই অতিরিক্ত বরাদ্দের অর্থ ফের উপযোজন করার নিয়ম আছে।
জানা গেছে, মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করে বেতন বৃদ্ধির হার নির্ধারণ করতে ভারতসহ কয়েকটি দেশের বেতন কাঠামো পর্যালোচনা করছে অর্থ বিভাগ। আগামী অর্থবছরের জন্য বার্ষিক মূল্যস্ফীতি ধরা হচ্ছে 6.5%। সেক্ষেত্রে এ হারই হতে পারে বেতন বৃদ্ধির একটি ভিত্তি। আবার বাজেট ঘোষণার পর জুন বা জুলাই শেষে মূল্যস্ফীতির হার কত থাকে সেটাও আরেকটি ভিত্তি হতে পারে। উভয় বিকল্প হাতে নিয়েই এগোচ্ছে অর্থ বিভাগ। তবে যখনই প্রজ্ঞাপন জারি হোক না কেন তা কার্যকর করা হবে পেছনের তারিখ বা অর্থবছরের প্রথম দিন ১ জুলাই থেকে। উল্লেখ্য, সরকারি কর্মচারীদের ১০% মূল বেতন বৃদ্ধি হলে ৪,০০০ কোটি, ১৫ শতাংশে ৬,০০০ কোটি এবং ২০ শতাংশে ৮,০০০ কোটি টাকা বাড়তি প্রয়োজন হবে। প্রিয় বন্ধুগণ, আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেন এবং আজকের এই ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয় বেতন বৃদ্ধিসহ পে স্কেলের সর্বশেষ আজকের নতুন আপডেট সম্পর্কে বিস্তারিত বুঝতে পারলেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। সেই সাথে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।